আজকের recipe টা মাম্মি খুব ভালো।
তো আজকে যেহেতু সানডে, ওদের ব্রেকফাস্ট খাওয়ার পরে একটা আবদার যে মাম্মি নতুন একটা কোনো recipe বানিয়ে দাও। তো recipe তো আর নতুন আর পুরানো হয় না, পুরানো recipe কেই নতুন করে ওদেরকে বানিয়ে দিতে হয়। ওদেরকে বলতে হয় যে এটাই নতুন একটা recipe খা, আর সহজে যেটা হয় আমি সেটাই বানাই। তো আজকে ওদেরকে সুজি আর ময়দার বড়া বানিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য আমি জল আর এখানে পানমৌরি ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর তারপরে এটা ঠান্ডা হয়ে যাবার পর ওতে 2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ সুজি দিয়ে বেটারটা বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইরকম বেটারটা হবে। এবার কড়াই ভালো করে গরম করে দিয়ে সাদা তেল দিয়ে দেবো। তো তেলটা দিয়ে গরম হয়ে যাবার পর ছোট ছোট করে বড়া মতো ভেজে নেব। যেহেতু আমার মেয়েরা খুবই ছোট, তাই এটা ছোট ছোট করে বানালে পারে ওদের খেতে সুবিধা হবে, আর ওরা একটা ছেড়ে 10টা খেতে আগ্রহী হবে, ঠিক আছে? তো আপনারা এটা একটু বেশি করে দিয়ে বড় বড় ফুলকো ফুলকো বানিয়ে নিতে পারেন, যেটাকে বেসিক্যালি পোয়া পিঠে বলে। বাই the by আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা কড়াই কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে, অনেক সহজে ফুলে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন খুব টেস্টি খেতে হয়েছিল। আর যেই জিনিস সাকসেসফুলি হয় আর সেই জিনিসটা বানাতেও খুবই ভালো লাগে। তো my all YouTube friend, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডদের সঙ্গে। আপনাদের সাপোর্টেই আমার সাফল্য। তো আমার recipe টা রেডি, নিয়ে খাও আর বলো কেমন হয়েছে।
দারুণ! কালকে টিফিনের জন্য একটু রেখে দিবে।
তো টাটা, ভালো থাকবেন।